অনেকের মতে 140-এর ওপরে FHR থাকলে নাকি বেবি বয় হয়, 140-এর নিচে FHR থাকলে বেবি গার্ল হয়। এই কথাটা কতটা সত্য বা এর মধ্যে কতটা সত্যতা আছে আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে সেটা আলোচনা করব। তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। দেখতেই পাচ্ছ এখানে আমি আমার একদম pregnancy রিপোর্ট নিয়ে বসেছি। তোমাদের সঙ্গে আমি আমার এই রিপোর্টগুলো শেয়ার করব ডিটেলসে এবং কোন কোন মাসে কোন কোন রিপোর্ট করেছি সেটা ডিটেলসে বলবো, আর কোন কোন মাসে কীরকম কীরকম FHR আমার এসেছিলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং অনেকটা উপকার হবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই ধরনের ভিডিওগুলো দেখোনি, আমার চ্যানেলে কিন্তু আরও অলরেডি এই ধরনের ভিডিও দেওয়া রয়েছে। বিশেষ করে এই রিপোর্টে ডিটেলস, এই যে ডিটেলস ব্যাপারটা আমি কিন্তু খুব ভালো করে আলোচনা করেছি, প্রত্যেকটা শব্দের ফুল মিনিং এবং এর অর্থ ভালো করে আলোচনা করেছি আর অন্যান্য ভিডিওতে। যারা দেখোনি এখনও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে দিয়ে ভিডিওগুলো ঝটপট করে দেখে নাও। বিশেষ করে যারা এরকম রিপোর্ট এখনও বুঝতে পারছো না, pregnancy চলাকালীন রিপোর্ট করাটা খুবই বাধ্যতামূলক। তবে রিপোর্ট করে নিয়ে এসে শুধু বাড়িতে ফেলে রাখলে তো হবে না, এই রিপোর্টগুলো ডক্টররা বোঝেন ঠিকই, কিন্তু ডক্টররা কিন্তু আমাদের সেভাবে বুঝিয়ে দেয় না। তো আমাদেরও বোঝা উচিত এই রিপোর্ট দেখে আমার গর্ভের সন্তান ঠিক কেমন আছে, কতটা ভালো আছে, কতটা অসুবিধায় আছে। তো আশা করছি আমার এই ভিডিওটা দেখলে তোমরা একটুখানি বুঝতে পারবে যে FHR কোন কোন মাসে কীরকম থাকলে বেবি বয় হওয়ার সম্ভাবনা থাকে। তবে আমি বলে দিচ্ছি এগুলো শুধুমাত্র প্রেডিকশন, একদম 100% গ্যারান্টি দিয়ে এই কথাগুলো কিন্তু বলা সম্ভব না। তো চলো আজকের মূল বিষয়তে চলে যাই। প্রথমেই দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার ফার্স্ট USG report, মানে আমার pregnancy র একদম ফার্স্ট USG report যেটা, সেটা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে 8 সপ্তাহ 4 দিন, মানে তখন আমার সবে 2 মাস রানিং, তখন এই রিপোর্টটা আমি করেছিলাম। তোমরাও যারা যারা এরকম শুরুতে এই রিপোর্টটা করবে তখন কিন্তু বেশি কিছু লেখা থাকবে না রিপোর্টে, শুধু প্লাসেন্টা লেখা থাকবে, প্লাসেন্টা গুড, আর তুমি সিঙ্গেল বেবি না টুইন বেবি এটা লেখা থাকবে। আমার সিঙ্গেল বেবি ছিল। আর FHRটা মাস্ট, FHRটাই তোমাকে প্রমাণ করবে। FHR যদি ধরা পড়ে তাহলে তোমার এটা প্রমাণ হবে যে তোমার গর্ভে যে ভ্রূণ রয়েছে সে কতটা সুস্থ, কতটা ভালো রয়েছে। তো কতটা এখানে সংখ্যা, এই সংখ্যার ওপর কিন্তু অতটা নির্ভর করে না যে কতটা পরিমাণ গর্ভের সন্তান ভালো রয়েছে। সন্তান তখনও পর্যন্ত কিন্তু তৈরি হয়নি, কিন্তু এই FHR এখানে যে সংখ্যা, এটা ওঠাটা কিন্তু খুবই বাধ্যতামূলক। pregnancy র রিপোর্টে, প্রথম ইউএসজি রিপোর্টে এই বিটস পার মিনিট যদি ধরা না পড়ে তাহলে বুঝতে হবে যে কোনো সমস্যা রয়েছে। বিটস পার মিনিটে এখানে 157 জায়গায় 130 হোক 140 হোক কোনো প্রবলেম নেই, কিন্তু এই বিটস পার মিনিটে কোনো একটা সংখ্যা কিন্তু ধরা পড়তে হবে, তবেই বুঝতে হবে যে তোমার pregnancy টা একদম সুস্থ স্বাভাবিক যাচ্ছে। তো এই গেল আমার ফার্স্ট ইউএসজি রিপোর্ট। এখানে আমার বেবি বয়ের বেলা ফার্স্ট এসছে 157। এবার তোমাদেরকে সেকেন্ড ইউএসজি রিপোর্টটা আমি শেয়ার করব। এবার দেখো তোমাদের সঙ্গে যে রিপোর্টটা আমি শেয়ার করছি এটা খুব গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট। এটাকে বলা হয় অ্যানুয়ালি স্ক্যান। 5 মাস পড়লে, pregnancy র 5 মাস পড়লে কিন্তু অ্যানুয়ালি স্ক্যান করাটা খুবই গুরুত্বপূর্ণ। এই সংক্রান্ত আরও অনেক ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, তোমরা যারা দেখোনি এখনও, খুব ইম্পর্টেন্ট ভিডিও, তোমরা কিন্তু দেখে নিতে পারো। অ্যানুয়ালি স্ক্যান সংক্রান্ত এই রিপোর্টের সমস্ত ডিটেলস আমি কিন্তু ভিডিওতে খুব সুন্দর করে আলোচনা করেছি, যারা দেখোনি দেখে নাও। তো যেটা বলছিলাম, এটা আমার সেকেন্ড রিপোর্ট, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে 20 উইকস, মানে 5 মাস, 5 মাস রানিং তখন আমার চলছে এই রিপোর্টটা যখন করা হয়েছে। তো যেহেতু 5 মাসে pregnancy পড়ে গেছে, সেহেতু কিন্তু এবার গর্ভের ভ্রূণ ধীরে ধীরে একটা মানুষের রূপ ধারণ করতে শুরু করেছে বা রূপ ধারণ করে ফেলেছে। তো এখানে কিন্তু রিপোর্টে আরও অনেক কিছু ডিটেলস রয়েছে যেটা ফার্স্ট রিপোর্টে ছিল না। এখানে দেখো BPD, HC, AC, FL, EFW, FHR। তো এই ভিডিওতে যেহেতু আমি এত ডিটেলস আলোচনা করব না, শুধু আমার FHRটা কেমন ছিল আমি তোমাদের সঙ্গে সেটা আলোচনা করতে চাইছি, তোমরাও দেখে নাও তোমাদের FHR সঙ্গে মিলছে কিনা। তো আমার সেকেন্ড রিপোর্টে কিন্তু FHR দেখো অনেকটা বেড়ে গেছিলো, 171, 171 হয়ে গেছিলো আমার সেকেন্ড রিপোর্টের সময়। তো এখানে কিন্তু যেই সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে এই রিপোর্ট করাটা কিন্তু খুব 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 উপকারী। 5 মাসে পড়লে আমি তোমাদেরকে সাজেস্ট করব অ্যানুয়ালি স্ক্যান এই রিপোর্টটা কিন্তু অবশ্যই করে নেবে। তো এখানে প্লাসেন্টা কীরকম রয়েছে, এন্টেরিয়র না পোস্টেরিয়র, যেমন আমার এখানে রয়েছে দেখো এন্টেরিয়র ছিল আমার প্লাসেন্টা, অনেকের পোস্টেরিয়রও থাকে। তো এই সমস্ত ডিটেলস কিন্তু এখানে খুব সুন্দর করে লেখা থাকে। শুধু আমার FHRটা তোমাদের সঙ্গে দেখালাম যে সেকেন্ড রিপোর্টে কিন্তু 171 BPM ছিল, বিটস পার মিনিট। এবার দেখো আমি তোমাদের সঙ্গে আমার থার্ড ইউএসজি রিপোর্টটা শেয়ার করছি। দেখতেই পাচ্ছ লেখা রয়েছে 31 সপ্তাহ, তার মানে এটা আমার 7 মাসের শেষের দিকে বা 8 মাসের শুরুর দিকে যে রিপোর্ট সেটা।
এখানেও লেখা রয়েছে বিপিডি, এসি, এফএল। তো আমি যেহেতু মেন এফএইচআরটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, তো সেই জন্য এফএইচআরটা দেখো এখানে কত রয়েছে, 158। একদম ফার্স্টে ছিল 157, তারপরে বেড়ে গিয়ে হয়েছিল 171। তারপরে কিন্তু যখন আমার প্রায় 7 মাসের দিকে, মানে 8 মাসের দিকে চলতে শুরু করে, তখন দেখো হয়ে গেছে আবার 158। তো তোমরাও তোমাদের এই ইউএসজি রিপোর্ট দেখে কিন্তু একটুখানি অনুমান করতে পারো তোমাদের কি বেবি বয় হতে চলেছে নাকি বেবি গার্ল হতে চলেছে।